আসতে পারি? দরজা ধাক্কা দিলাম।
আসেন।
সুহাগ ভাই আসছে, আমার এমনি দুষ্টামি করে বিয়ান বলে, তো উনি আসছে, ওনারে এত ভালো করে সমাধান করি না, তারপরেও ওনার মনটা অনেক ভালো, যেরকম অবস্থা আছে সেরকম অবস্থায় খাওয়া দাওয়া করব। উনি বলতেছে যা আছে সামনে তাই দেন।
সুন্দর হইতো আর হইতো
খাওয়াটা খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে,
পরে
ভাই, কারণ তো আপনারও খিদা লাগছে, কাউসারও লাগছে, দেরি হয়ে গেছে যেহেতু দুপুরে খাওয়াবো। এই ডাহানি নিয়ে এলিকে একটা 7 আপ নীতি। এই যে উনি একজন সাবস্ক্রাইবার আমার, সুহাগ ভাই, একে রয়েছে।
খুব ভালো লাগতে আছে, কিন্তু হেলাল খাওয়াইতে চায় না, এই বেআইনে খাওয়াইতে চায়।
এই যে কোক এনে দিছি আমি বিয়াই রে, আর এই যে কাউসার ফ্যান বাড়াই দিম।
কোক খাইতে খুব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এই যে কাউসার কাচ্চি খাইব, খাসির গোস্ত আনা হয় নাই, আজকে গরুর গোস্ত দিয়ে কাচ্চি রান্না করব। তো এই যে 5 কেজি গোস্ত একসাথে আনছে, তো আমি আবার আলাদা আলাদা করে রাখি নাই, এর জন্য আর কি সবগুলো একসাথে ভিজাইতে হয়েছে, আর একটু দেরি করে ভিজাইছি। এই যে ছুটতেছে না সহজে, তো আমি একটু গরম পানি দিছি, তার জন্য কালারটা কিরকম হয়ে গেছে গোস্তর। তো এই যে সময় তো নাই, শুক্রবারের দিন কাচ্চি খাইবো, তো আমার গোস্ত তো ভিজেই নাই। গোস্তর পিসগুলো আছে মোটামুটি একটু বড় বড়ই, এই যে বড় বড়ই বড় বড় করে আনছে। তো বাইসা বাইসা আমি কতগুলো নিব, তো বাইসা বাইসা আমি 2 কেজির মতন গোস্ত নিব, আর 1 কেজি চাউলের মধ্যে আমি কাচ্চি রান্না করব। তো আপনারা যদি গরুর গোস্ত দিয়ে কাচ্চি রান্না করা দেখতে চান তাহলে কমেন্ট করে জানান। আর এটা কি বলে, এই গোস্ত আমি কাঁচাটা দিয়ে রান্না করব না, আমি গোস্ত একটু রান্না করে নিব।
তো কাচ্চি এই যে পিওরের প্যাকেটটা আমি আনছিলাম রান্না করার জন্য, একদিন রান্না করছি, পরে এই যে রয়েছে, আমি মনে করছি ভিতরে শাহি চিরা রয়েছে, আমার তো মনে নাই, আমি একদিন শাহি চিরাতে রান্না করছিলাম। তো এই যে হাঁড়িতে গরম পানি দিয়ে দিচ্ছি, গরম পানি ফুটতে তাই এদিক দিয়ে এত তাড়াহুড়া কি বলবো, এদিক দিয়ে পেঁয়াজ ভেজে রাখছি, রান্নাঘরের অবস্থা নাই, কি যে অবস্থা খারাপ। কারণ আমার রান্না তো এক পদ না, ছেলে একটা মেয়ে একটা আমার হাজব্যান্ড একটা, পদে পদে রান্না করতে হয়, কি আর করা, গৃহিণীর কষ্ট কি আর কেউ বুঝে। তো এই যে পেঁয়াজগুলা ভেজে রাখছি, তারপরে এর ফাঁকে ফাঁকে আমি একটু ভিডিও করতেছি। ভিডিও করতে আমার খুবই কষ্ট হয়েছে, কারণ ব্যস্ততার মধ্যে আমার একটু সময় যদি ছিল, তারপরেও আমি ভিডিও করে করছি এত আশা করে, তারপরও আপনারা একটু কমেন্ট লাইক এগুলো একটু শেয়ার করেন না, তারপরে একটু সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আর এই যে হাঁড়ি ভরা পানি দিছি, আমি যে বাসমতি চাউল ভিজে রাখছিলাম অনেকক্ষণ আগে, চাউলগুলা ভিজে গেছে।
ভিজে অনেক বড় বড় হয়েছে। এই চালগুলা দিয়ে আমার রান্না করে অনেক শান্তি পাইছি। তো এই যে মশলাটা ভালো করে পেঁচায় রাখছি দেখে আমার এই কাচ্চির মশলাটা এখনও ভালো রয়েছে। পানির মধ্যে আমি একটু ওই যে এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলা দিয়ে দিতেছি, আবার সামান্য পরিমাণ লবণ দিব, একটু হালকা মশলাও দিব। এই চালগুলা দেখেন কত সুন্দর হয়েছে।
তো চালগুলা হয়ে গেছে গা, দেখতে খুব সুন্দর মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, ঝরঝরা হয়েছে, অনেক সুন্দর।
তো এই যে ঝটপট বিরিয়ানি রান্দা আমার সময় নাই, একটু সময় নাই।
তো এই চালগুলা আমার মনে হয় এই প্রথমেই সুন্দর হইলো, ঝরঝরা হইলো।
দেখি কোনো রকম তাড়াহুড়া করে।
তো আমি তো সুন্দরভাবে শান্তভাবে ভালোভাবে দেখাইতে পারতাছি না এই কাচ্চি রান্নাটা, তাড়াহুড়া করে দেখাইতেছি। তো প্রথমে চাল চুল দিয়ে একটু এই যে দিয়ে দিলাম। চাল অনুযায়ী হাঁড়িটা একটু ছোটো লাগছিল, কিন্তু এখন ছোটো হাঁড়ি নামাইতে হইব উপর থেকে, এর জন্য এই হাঁড়িতেই দিছি। তো 2 কেজি গরুর গোস্ত বড় বড় পিসি আর 1 কেজি বাসমতি চাল। তো এই চালটার নিয়ম আমি আগে জানতাম না, এই চালটা যে ভিজিয়ে রাখতে হয়। এই প্রথম আমি আবার ভিজিয়ে রেখে রান্না করলাম, তো দেখলাম ভিজিয়ে রেখে রান্না করলে অনেক বড় বড় হয়। তো দেখেন কাচ্চি রান্নাটা আমার হয়েছে নাকি আপনারা কমেন্ট করে জানাইয়েন, না হইলে আবার আমি পরবর্তীতে সুন্দর করে রান্না করার চেষ্টা করব। আমার ভুলগুলো আপনারা ধরে দিবেন, আপনারা কমেন্ট করে জানাইয়েন। আর আমার রান্নাঘরটা খুবই চিপা, এই দুইটা হাঁড়ি পাতিলাভাবে জায়গা নিলে আমার রান্নাঘরে আর জায়গা নাই। দেখছেন আমি কীরকম করে চিপির ভিতরে বসে এরকম করে তাও কষ্ট করে ভিডিওটা দেখাইতেছি। তো এই যে চিপি চাপির ভিতরে এই ঝটপট করে এই করতেছি, এদিক দিয়ে তো তাড়াহুড়া করে মুরগি রান্না করছি। মুরগি রান্না করে আমি আবার ওই যে ইয়ামুনিরা নাজিফারে খাইতে দিছি। আর এদিক দিয়ে আমার কিন্তু ওই যে আলুগুলা আগে থাকতে গুছিয়ে রাখি নাই, এর জন্য আলুগুলা দিতে একটু দেরি হইতেছে। আর আলু বুখরাটাও এখনও দিই নি ঘর থেকে আনার অলসতায়, তো আলু বুখরাটাও দিতে দেরি হয়ে যাবে। আলু বুখরাটা আর আলুটা মাঝখানে দিলে সুন্দর হয়। তো মাশাআল্লাহ যতটুকু পারছি ততটুকুই আমার কাছে আমার নিজের অনেক হ্যাপি মনে হইতাছে, কারণ আমি নিজের হাতে কাচ্চি রান্না করতেছি, ছেলে মেয়েদের খাওয়াইতে পারছি। এই অনেকের তো সৌভাগ্য ভাগ্য তা জুটে না, অনেকের স্বামী থাকলে সন্তান হয় না। আল্লাহ তাআলা সবাইকে কোনোভাবে না কোনোভাবেই করে রাখছে। তো আমি এই কাচ্চিটা রান্না করব, তো কাউসারের বাবা সবাই খাইবো, আরেকজন সাবস্ক্রাইবার আসবে দেখেন। তো ওনার আসার কথা না, এই যে আমি দুধ দিছি, দুধটার ভিডিওটা আমি দেখাইতে পাই নাই। তো আমি ওই যে জর্দার কালারও দিয়ে দিচ্ছি। তারপরে আমি এই যে কেওড়ার জল দিয়ে দিব একটু। কেওড়ার জলটা আমি বেশি দিব না, বেশি পরিমাণ দিব না, গন্ধ হয়, কারণ কেওড়ার জলের এই ফ্লেভারটা আমাদের বাসার কারো পছন্দ না। তারপরও তো ওরা তো হোটেল থেকে কিনে আনে, তখন তো ঠিকই খায়, এর জন্য আর কি আমি ই করবো, কেওড়া জল সামান্য পরিমাণ দিব।
একটু কাচ্চির মধ্যে এগুলা না দিলে কি সেন্ট না করলে কি ভালো লাগে? তো আমার যেহেতু কাচ্চি পছন্দ না, আমি এত বলতেও পারবো না। আমি রেস্টুরেন্ট হোটেলের কাচ্চি আমি খাইও না, কাউসার খায়, কাউসারের বাবা খায়, ওনারাই বলতে পারবো। তো পেঁয়াজগুলা আমার মনে হয়েছে, আমিও সবাই বলে রাখতেছি, পেঁয়াজগুলা যারা এই কাচ্চির মধ্যে দিবেন তারা আরও সাদা সাদা করে ভাইজা নেবেন, কারণ আমার এই যে পেঁয়াজটা বাদামি কালার হয়েছে দেখা পেঁয়াজটা আমার দেখা যাইতেছে বেশি ভাজা দেখা যাইতেছে, কিন্তু কাছ থেকে দেখাই অতিরিক্ত ভাজা না, যতটুক ডাউলে বাগার দেয় তার চাইতে কম ভাজা হয়েছে।
ঘি দিয়ে দিব, ঘি আমার শেষ হয়ে গেছে।
কিন্তু এই লাস্ট ফিনিশিংয়ে এই ভাজাটাই দেখা যাবে অনেক পুরা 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 পুরা, কিন্তু পুরা পুরা না, কালারটা ওরকম হয়ে গেছিল বাপে।
একটু আলু বোখরা দিয়ে দিব।
আসতে পারি? দরজা ধাক্কা দিলাম।
আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাচ্চি ফেল দেরিতে দেরিতে
হয়ে গেছে? আর কত সময় লাগবো?
বহুত সময়
খাইতে মনে হয় খুব টেস্ট।
যে
দুষ্টামি করতেছে কাউসারের বাবা নাকি উনি খাইতে এসে দেখে লুকিয়ে গেছে গা।
পলাইবো কে, বউ থিয়া যাইতেছে না, পোলাপান থিয়া যাইতেছে না,
তো বিয়াই আমার অনেক রসিক, দুষ্টামি করে, মনটাও খুবই ভালো, খুবই ভালো মানুষ।
আল্লাহ জানে কি অবস্থা।
মাশাআল্লাহ, কাচ্চি তো দেখে মনে হইতেছে ভালোই হয়েছে, সুন্দর ঝরঝরা। পেঁয়াজের কালারটা আমি তো বলছি আর একটু বাদামি করলে ভালো হইতো, দেখা যাইতেছে পুড়ে গেছে, কিন্তু পুড়া যায় না কে, কালারটা এরকমই সুন্দর হয়েছে। এই দিয়ে আমার ঘরে ডাকাডাকি শুরু করছে, কাচ্চি হয় নাই, কাচ্চি হয় নাই, ছেলে তো খিদায় পাগল হয়ে গেছে গা। তো বেশি আর কাচ্চি নিয়ে পাগলামি করব না, এখন কাউসারে খাইতে দিব, কারণ কাচ্চির ভিতরে আর সময় আমার দেওয়ার দরকার নাই, কাচ্চি হয়ে গেছে।
তো এই যে আমার বিরিয়ানি,
এখন আমি কাউসারে খাবার পরিবেশন করব। আর বিয়াই তো একজন আসছেই ভিতরে, অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। তো ওনাদের আর দেরি হইতাছে না, কাউসার আমার ডাকতাছে, হয় নাই হয় নাই, এখনো হয় নাই, ও মা ও মা করতেছে। আমি কইতাছি দাঁড়া বেড়া, দিতাছি দিতাছি, একটু সুন্দর করে না মিশাইলে হয়। তো সুন্দরভাবে মিশিয়ে নিতেছি। ওর তো আর সবুরে নেওয়া ফলতাছে না। ওই এই কাচ্চিটা সবার কাছে যদি ভালো লাগে, কাউসারের কাছে ভালো লাগবো না, কারণ আমি জানি ওই কইব আমার রেস্টুরেন্টটা ভালো, ওইটাই আমার ভাল লাগে। আরে আমার পুতে তো বোঝে না, পুত্রে রেস্টুরেন্টটা খাইলে যে ক্ষতি হয় রে পুত, তোর জন্য তো আমি বাসায় কত কাজ কাম ফালাইয়া তোর লেগে আমি বাসায় রান্না করে দেই। তাও আমার পুতে বোঝে না, পুতে খালি কয় রেস্টুরেন্টে বইসা খামু, রেস্টুরেন্টেরটা ভালো। আমি বুঝি না, আমি যে এই যে ওরে কইলাম রেস্টুরেন্টে বিড়ালের গুস্ত কুকুরের গুস্ত দেয়, তার সাথে বাসায় একটুকা ফ্লেভার কম হই, তারপরও বাসায় খা শান্তিভাবে, আমার পুতে তাও বোঝে না। ওই তো কাচ্চি পাগল এমনিই, আর রেস্টুরেন্টে বসে খাইতে ওর একটা আনন্দ লাগে। আমি বুঝি না এর মধ্যে কি যে মজা পায়।
না।
কাঁচা মরিচ দেবো নাকি?
আমি কিন্তু একদম খাই না, খাওয়াটা খুব সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর হয়েছে,
সুন্দর হইতো, আটটু হইতো ভাই, কারণ তো আপনারও খিদা লাগছে, কাঁচারও লাগছে, দেরি হয়ে গেছে যেহেতু দুপুরে খাওয়াবো। এইটা হানি নিয়ে এলিকে একটা 7 আপ নিতি। এই যে উনি একজন সাবস্ক্রাইবার আমার, সুহাগ ভাই, একে রইছে।
খুব ভালো লাগতে আছে, কিন্তু হেলাল খাওয়াইতে চায় না, এই বেহিনে খাওয়াইতে চায়।
এই যে কোক আইনা দিছি আমি বিয়াই রে। আর এই যে কাঁচা ফ্যান বাড়াই দিম।
কোক খাইতে খুব ভালো লাগে, কিন্তু আমার গলায় ঠান্ডা লাগছে, বহু ঠান্ডা।
হ্যাঁ, আমার বিয়াই কত কিছুদিন আগে টাইফয়েড জ্বরে ভুগছে, ওই বাবা।